Little Brush এডিটিংয়ের স্পোর্টস প্যানেলে আপনাদেরকে স্বাগতম। সাম্প্রতিক সময়ে ক্রিকেট মহলে একটি নতুন বিতর্ক জেগে উঠেছে, এশিয়ার সেরা দ্বিতীয় দলকে এখন নাকি আফগানিস্তান। তাদের ধারাবাহিক পারফরম্যান্স, স্পিন বিভাগে দাপট এবং সাম্প্রতিক জয়গুলোর কারণে অনেক আন্তর্জাতিক বিশ্লেষক আফগানিস্তানকে এশিয়ার দ্বিতীয় দল হিসেবে অভিহিত করেছেন। তবে এই দাবির সঙ্গে একমত নন বাংলাদেশিরা, কারণ চলমান বাংলাদেশ বনাম আফগানিস্তান 3 ম্যাচের টি-20 সিরিজ এক ম্যাচ হাতে রেখেই বাংলাদেশ জয় করে নিয়েছে। তাই সমর্থকদের দাবি এশিয়ার দ্বিতীয় দল বাংলাদেশ। এবার চলুন দেখে আসি শেষ টি-20 ম্যাচের জন্য বাংলাদেশের সম্ভাব্য একাদশ। Number 1 Parvez Hossain Emon, opening batsman. Tanzid Hasan Tamim, opening batsman. Saif Hasan, one down batsman. Jaker Ali Anik, অধিনায়ক এবং wicket keeper batsman. Shamim Patwari, middle order batsman. Nurul Hasan Sohan, middle order batsman এবং finisher. Rishad Hossain, bowling allrounder. Mohammad Saifuddin, bowling allrounder. Tanzim Sakib, fast bowler. Nasum Ahmed, spin bowler. Shoriful Islam, fast bowler.